প্রথম দুঃসংবাদ, নতুন নিয়ম, পরীক্ষার সিটিং ব্যবস্থা। শুধু গ্রেস নাম্বার নয়, এবার আরও একটি নতুন নিয়ম আসছে। প্রতিটি পরীক্ষার্থীর মধ্যে তিন ফুট দূরত্ব, এটা এবারেই প্রথম চালু হচ্ছে। অর্থাৎ নকল বা সাহায্য নেওয়ার সুযোগও কমে যাবে। কি হতে পারে এই প্রভাব? অনেক শিক্ষার্থী এ প্লাস মিস করবে, এক দুই নম্বরের কারণে ফেল করবে, সামগ্রিকভাবে পাশের হারও কমে যেতে পারে। দ্বিতীয় দুঃসংবাদ, এসএসসি পরীক্ষার প্রতি বছর এক থেকে তিন নম্বর গ্রেস নম্বর দিয়ে অনেক শিক্ষার্থীকে পাশ করানো হতো, কিন্তু এবছর থেকে সেই সুবিধা পুরোপুরি বন্ধ। এ তথ্য নিশ্চিত করেছেন শিক্ষা উপদেষ্টা স্বয়ং। গ্রেস নম্বর না থাকায় কী সমস্যা হবে? ধরো সৃজনশীল প্রশ্নে এমসিকিউ পাঁচ নম্বর তেইশ, গত বছর কেউ যদি একুশ বা বাইশ পেত, অনেক শিক্ষকই গ্রেস দিয়ে পাশ করিয়ে দিত। এমনকি কেউ উনচল্লিশ পেলে সেটাকে চল্লিশ করে দিতেন, যাতে গ্রেড বাড়ে। এভাবে অনেকে এ মাইনাস থেকে এ এবং এ থেকে এ প্লাস পেয়েছে। কিন্তু এখন থেকে আর এই সুবিধা নেই, মানে এক নাম্বার কম থাকলেও ফেল ধরা হবে। এটা অনেকের জিপিএ অথবা ওভারঅল রেজাল্টের সরাসরি প্রভাব ফেলবে।